একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম ফর ডিসচার্জ, এবং আমরা আদালতের সামনে, ট্রাইব্যুনালের সামনে আমাদের বক্তব্য উপস্থাপন করেছিলাম। আজকে ট্রাইব্যুনাল, মাননীয় ট্রাইব্যুনাল আমাদের যে ডিসচার্জ অ্যাপ্লিকেশন বিবেচনা করে তা রিজেক্ট করেছেন বলে আমাদেরকে অবহিত করেন এবং ফর্মাল চার্জ আটটা হেডে ফর্মাল চার্জ গঠন করেছেন। ফর্মাল চার্জ গঠন করে আগামী ত্রিশ তারিখ দিন ধার্য করেছেন মামলার পরবর্তী কার্যক্রমের জন্য সাক্ষ্য গ্রহণ। এই
স্যার, উনি নিজেকে নির্দোষ দাবি করেছেন, করে কিছু বলতে চেয়েছেন। আপনার ক্লায়েন্ট কি বলেছে?
হাসানুল হক ইনু
মুক্তিযুদ্ধ সংগঠক।
একজন বীর মুক্তিযোদ্ধা, জাসদের উনি সভাপতি। ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার কোনো বক্তব্য আছে কিনা, যে আপনি কি দোষী কি নির্দোষ। তো উনি তার নির্দোষ বলার বলতে যে আদালতকে দুই একটা কথা বলেছেন, তারপর উনি জোর গলায় বলেছেন যে উনি সম্পূর্ণরূপে নির্দোষ। উনি বলছেন মামলাটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক আক্রোশের উনি শিকার এবং উনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে ঘোষিত নীতি, যেখানে সরকার নিজেই বলেছে অনেক গায়েবী মামলা হয়েছে, তো উনি দাবি করেছেন যে উনি ওই অনেক গায়েবী মামলার মধ্যে উনি একজন শিকার হয়েছেন, এইটা উনি দাবি করেছেন।
গায়েবী হামলা প্রতিবেশী। আক্রোশের।